আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাস জীবন আসলে যারা প্রবাসে থাকে তারা জানে কতটা কষ্টের। আর এই কষ্টের জীবনে এসে সবাই প্রথমে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে, বাংলাদেশ থেকে আমরা প্রবাসে যখন যাই, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে দশ লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ, মানে কান্ট্রি ভেদে, মানে আপনি যদি সৌদিতে যান আপনার একটা অ্যামাউন্ট দিতে হয়, আপনি যদি ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যেতে চান সেক্ষেত্রে একটা অ্যামাউন্ট দিতে হয়, যদি কাতারে যান একটা অ্যামাউন্ট দিতে হয়। মানে দালালকে এত টাকা দিয়ে আমাদের বাইরে যাওয়ার জন্য স্টেপ নিতে হয়, মানে আমরা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। সো এটা আমাদের একটা বড় ভুল থাকে, আর এই ভুলটা আমরা জেনে বুঝে করে থাকি, কারণ আমরা যদি টাকা না দিই আমরা যেতেই পারবো না। সো সেই ক্ষেত্রে বিদেশে আসার পর মিনিমাম তিন বছর বা দুই বছর, অনেকেরই স্যালারি অনুযায়ী পাঁচ বছরও সময় লাগে এই ঋণটা পরিশোধ করার জন্য। আর এই ঋণটা পরিশোধ করার আগেই যখনই আপনার আত্মীয় স্বজন পরিবার জানে যে আপনি বিদেশ আসছেন, তখনই তাদের চাহিদা স্টার্ট হয়ে যায়। আপনার হয়তোবা এখান থেকে কোনো কলিগ বা কেউ বাংলাদেশে যাবে, তখন তাদেরও ডিমান্ড থাকে, তাদের একটা ফোন লাগবে, বাড়িতে যদি ফ্রিজ না থাকে একটা ফ্রিজ লাগবে, টিভি না থাকলে টিভি লাগবে, আর মোবাইল তো লাগবেই। সো এইসব ডিমান্ড তাদের স্টার্ট হয়ে যায়। আর যখনই আপনি এই ডিমান্ডগুলো মানে পরিপূর্ণ করতে চান, তখনই কিন্তু আপনার ঋণগুলো আরও পোস্টপন্ড হয়, মানে আরও দেরি হয়ে যায়। আপনি হয়তো বা দুই বছরের শোধ করতেন, তখন আরও আড়াই বছর লেগে যায়। কারণ এক মাসের স্যালারি অনেক সময় একটা ফ্রিজ কিনতে, একটা মোবাইল কিনতে চলে যায়। সো প্রবাসীরা প্রবাসে আসার পর পড়ে যায় ট্র্যাপে, মানে তারা একটা এমন একটা সিচুয়েশনে পড়ে, না পারে সামনে যেতে, না পারে পিছনে যেতে। সো তাদের বাধ্য হয়েই থাকতে হয়। তারপরেও তিন চার পাঁচ বছর পর যখন তাদের এই ঋণটা শেষ হয়ে যায়, লোনটা শেষ হয়ে যায়, দেনা পাওনা, তখন তার ফ্যামিলির স্টার্ট হয় যে বাড়িতে একটা ঘর দিতে হবে। আর সেই বাড়ি তৈরি করতে গেলেই একটা প্রবাসীর মিনিমাম পাঁচ থেকে দশ বছর চলে যায়। কারণ আমরা অলওয়েজ বাড়ি তৈরি করি রাজমিস্ত্রি দিয়ে, আর তারা একটা এস্টিমেট দেয় যে আপনার পাঁচ লাখ টাকা লাগবে। হয়তো বা কেউ টিন সেট বিল্ডিং করে, কেউ টিনের ঘর দেয়, কেউ পাকা একতলা বিল্ডিং করে, কেউ হয়তো বা ফাউন্ডেশন দিয়ে দুই তিন পাঁচ তলাও করে। আর ওই রাজমিস্ত্রিটা আপনাকে এস্টিমেট দেয় যে আপনার বাড়ি শুরু করেন, বেশি টাকা লাগবে না, পাঁচ লাখ বা দশ লাখ টাকার ভিতরে একটা এস্টিমেট দেয়। তারপরে কি হয়, শুরু হয় আসল একটা কি বলে খেলা, যে খেলায় যখন আপনি নামার পর আপনি বুঝতে পারেন যে আমাকে তো বলছে পাঁচ থেকে সাত লাখ, সেখানে আপনি ডাবল, মানে পাঁচ লাখ বলে থাকলে দশ লাখ, সাত লাখ বলে থাকলে চোদ্দ লাখ টাকায়ও আপনার সম্পূর্ণ কাজ শেষ হবে না। আর এর মাঝে আপনার শুরু হয় আবার লেন মানে ঋণ করা, এর মাঝে শুরু হয় ফ্যামিলির আরও ডিমান্ড। সো প্রবাসে আসার পর একজন মানুষ একদম স্টাক হয়ে যায়, সে চাইলে আর যেতে পারে না। এই কারণেই দেখবেন বেশিরভাগই মধ্যপ্রাচ্যের যে প্রবাসীগুলো থাকে তারা দশ থেকে পনেরো বছর বিশ বছরের মধ্যেও তারা বাংলাদেশে যেতে পারে না বা যায় না, কারণ ফ্যামিলির এই চাহিদা পূরণ করতে করতেই তাদের জীবনটাই শেষ হয়ে যায়। কারণ একজন মানুষ যখন বিদেশ আসে তখন তার বয়স কিন্তু মিনিমাম বিশ থেকে শুরু করে তিরিশের ভিতরেই হয়। আর এই বয়সে আসার পর ধরেন একজন মানুষ পঁচিশ বছরে বিদেশে আসলো, যদি পনেরো বছর তার এই প্রবাসেই চলে যায় তাহলে তার বয়স কত হয়? চল্লিশ বছর। আর যদি কেউ আরো বেশি থাকে, বিশ বছর থাকে, তাহলে পঁয়তাল্লিশ বছর। গড়ায়ও হিসাব করলে সেই মানুষটা বাঁচবেই কতদিন? আর এই সব দিক চিন্তা করে প্রবাসীদের একটু ভেবে চিন্তে কাজ করতে হবে। আর নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে এই সব স্টেপগুলো ফলো না করে কিভাবে একজন প্রবাসী প্রবাসে আসার পর কিছু কিছু টাকা সেভ করে সে দ্রুত বাংলাদেশে চলে যেতে পারে, একটা সুন্দর একটা সেভিংস করে কোনো একটা স্টার্ট আপ বা কোনো একটা বিজনেস শুরু করতে পারে এবং কি পরিবারের সাথে সময় কাটাতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।